আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরব থেকে আপনারা যারা ডিপোর্ট হয়ে বাংলাদেশে চলে গেছেন, এখন অনেকেই আপনারা এয়ারপোর্ট প্রিন্ট তুলে আপনাদের ব্যান চেক করেন যে আপনারা এখন সৌদি আরবে আসতে পারবেন কি না বা আপনার এয়ারপোর্টে কোনো সমস্যা আছে কি না। কেউ এটাকে এয়ারপোর্ট প্রিন্ট বলে, কেউ মাতার প্রিন্ট বলে। আজকে আমি আপনাদের দুইটা প্রিন্টের সাথে একটু ভালো করে ভালোভাবে পরিচয় করিয়ে দিব বা একটু বুঝাই দিব, বুঝাই দেওয়ার চেষ্টা করব। এই জিনিসটা অনেকেই ঘোলাই ফেলে। আমি যদি আপনাদের প্রিন্টটা একটু দেখাই, এই যে দেখুন, এটা হচ্ছে এয়ারপোর্ট প্রিন্ট, এটাকে অনেকে ছবি সহ এয়ারপোর্ট প্রিন্ট বলে। এইসব প্রিন্টে এই যে স্ট্যাটাস বক্সে আপনি যখন এই লেখাটি দেখবেন, এটা দেখলে বুঝতে পারবেন যে আপনি সৌদি আরবে আসলে আসতে পারবেন নাকি পারবেন না, বা সৌদি আরবে আপনার অ্যান্টি অ্যাভেলেবেল আছে কি না। দেখুন, এখানে আরবি পড়তে, যারা আরবি পড়তে পারেন, এখানে খুব সুন্দরভাবে লেখা আছে মা গাফেল, আরবিতে সুন্দর করে লেখা আছে মা গাফেল। এটার মানে হচ্ছে আপনার অ্যান্টি ব্লক করা আছে, আপনি আসতে পারবেন না। সেম প্রিন্ট, এই যে দেখুন এখানে উপরে নশো এক সিরিয়ালের মামলা দেওয়া আছে। আমি যেটা বুঝাইতে চাচ্ছি আপনাদের, দেখুন এই প্রিন্টটা দেখুন এবং আরেকটা প্রিন্ট আপনাদের দেখাচ্ছি, সেম প্রিন্ট। এই যে ওনার প্রিন্টটা দেখুন, সেম, একদম সেম টু সেম। এখানে মামলা সিরিয়াল নাম্বার দেওয়া আছে। স্ট্যাটাস বক্সে আমরা যদি একটু দেখি, এখানে এখানে লিখে আছে মফতু, মানে আপনার অ্যান্ট্রি খোলা আছে, আপনার অ্যান্ট্রি অ্যাভেলেবল আছে, উনি আসতে পারবে। তো সেম ট্রানজ্যাকশন আপনারা অনেকে এরকম প্রিন্ট তোলার পর যখন এরকম অনেকগুলা লেখা দেখেন বা এখানে মামলার নাম্বার দেখেন, এখানে মামলার ডিটেলস দেখেন, দেখার পরে অনেকেই বলেন যে ভাই আমার কি, আমার তো মনে হয় আমি আসতে পারবো না, বা অনেকে এসব প্রিন্ট বুঝে না। কিন্তু আপনারা মূল স্ট্যাটাস, মূল ফোকাস করবেন যে এখানে স্ট্যাটাস বক্সে কী লেখা আছে, এখানে কি মুফতু লেখা আছে নাকি মা গাফল লেখা আছে। ওনার এখানে মুফতু লেখা আছে। আমি ওনার প্রিন্টটা তুলছি, তোলার পরে ওনার সাথে আমার এর আগেও কথা হয়েছে। আগে প্রথমে ওনার সমস্যাটাকে একটু আপনাদের শুনাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে ওনার সমস্যাটা কি হয়েছিল, ওনার এই প্রিন্টে এরকম আসছে কেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আপনাদের আমি চ্যানেলটি দেখেছি, দেখার পর একটু পরামর্শ নিতে চেয়েছিলাম। আমি দুই হাজার আট সালে সৌদি আরব থেকে বাংলাদেশে এসেছিলাম। এখন হয়ে গেছে প্রায় ষোলো বছর। এখন কি আমি ওখানে কোনো মুভ করতে পারবো? মানে আমার আসলে প্রায় ষোলো বছর হয়েছে আমার আকামা নেই। আকামা নেই, কিন্তু পুরোনো পাসপোর্টের ফটোকপি আছে। ওই সময় আমার ওয়াইফ ছিল, আমার বাচ্চা ছিল ওই সময়। তার আগে এসে বসে, তার কিছুদিন পরে আমি মানে সৌদি আরবে ধরা খেয়ে এসে বসে, মালিকের কাজ করিনি, তারপর এসে বসে। মানে এখন এই ষোলো বছর পর গেলে কি কোনো সমস্যা হবে কি না, ঠিক আছে, একটু জানার জন্য, ঠিক আছে, না এমনিতেই ছেড়ে দিবে? কিন্তু আমার যেহেতু আত্মীয় স্বজন আছে, এরকম পাইবিলিটিও নাই কন্ট্যাক্ট করার মতো, ঠিক আছে, সেক্ষেত্রে আমার কি করণীয় আছে? আমি একটা মানে এই পাসপোর্টের ফটোকপি পুরান, ঠিক আছে, এটা দিয়ে কি মানে যেহেতু আঁকা মানে আমি কি এটা দিয়ে কোনো মানে জজাত প্রিন্ট বা এয়ারপোর্ট প্রিন্ট বের করতে পারবো কিনা,
ওনার প্রবলেম হচ্ছে উনি দুই হাজার আট সালে, I mean ষোলো বছর আগে, পনেরো বছর আগে ধরি, পনেরো বছর আগে ধরা খেয়ে বাংলাদেশে চলে গেছে। এখন বলছে যে ভাই আমি কি এখন আসতে পারবে কিনা। ওনার কাছে ডিটেলস আছে, আমি যদি আপনাদের একটু দেখাই আপনারা বুঝবেন। এটা হচ্ছে অ্যানালগ পাসপোর্ট, অ্যানালগ পাসপোর্টের ডিটেলস আছে, বাট ওখানে আমি ইকামা নাম্বার খুঁজে পাইছি ওনার, এর জন্য বলছি যে ভাই সমস্যা নেই, আপনার প্রিন্টটা আমি তুলে দিব। তো ওনার এখানে আমি প্রথমে ছবি সহকারে প্রিন্টটা তুলে দিছি। তুলে দেওয়ার কারণও আছে, কারণ হচ্ছে ওনার ইকামা নাম্বারটা অনেক পুরাতন, আপনারা সবাই জানেন। এই যে দেখুন, এটা হচ্ছে এয়ারপোর্ট ইমিগ্রেশন প্রিন্ট। ইমিগ্রেশন প্রিন্টে কারো নাম ছবি কিচ্ছু থাকে না। তো যারা নতুন বা অনেকে বুঝে না, বলে যে ভাই এখানে নাম ছবি নাই কেন, এটা আমার প্রিন্টে না, অনেকে বিশ্বাস করতে চায় না। তো আমি নিজ থেকে ওনাকে বললাম যে আপনি ছবি সহকারে যেটা আসে ওটা তোলেন, তাহলে অন্তত বিশ্বাসটা হবে যে হ্যাঁ ভাই এটা আপনার প্রিন্ট। তো আমি ওনাকে প্রথমে এই যে দেখুন ছবি সহকারে প্রিন্টটা তুলে দিছি। ওনার এখানে এন্ট্রি অ্যাভেলেবল অ্যাভেলেবল ছিল, যেহেতু উনি ধরা খেয়ে আসছে এর জন্য ওনার একটা মামলা ছিল, ওই মামলাটা কেটে গেছে। দেখুন এখানে একটা মামলা ছিল, ওই মামলাটা কেটে গেছে, যেখানে মফতু লেখা আছে। যদি আসতে না পারতো এখানে মা গাফফার লেখা থাকতো। তো যেহেতু ধরা খেয়ে আসছে, আমি ওনাকে বললাম যে ভাই আপনি আর একটু চেক দেন, একটু রিচেক দেন, আমি তো আপনাকে ছবি সহকারে প্রিন্ট তুলে দিচ্ছি। আর একটা ইমিগ্রেশন প্রিন্ট হয়, এয়ারপোর্ট ইমিগ্রেশন প্রিন্ট হয়, আপনি যদি পেমেন্ট করেন আমি আপনাকে ওই প্রিন্টটা তুলে দিচ্ছি। ওনার সাথে আমার কলেও কথা হয়েছে। এরপর উনি বলল যে ভাই ওকে তুলে দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, ওই ছাব্বিশশো চল্লিশ টাকা পাঠাই দিছি ভাইয়া। একটু আমার একটু মানে যেহেতু টাকাগুলো দেন, অনেকগুলো টাকা নষ্ট হয়েছে, আমার একটু ভালো মতো বুঝিয়ে দিন। মেইন কথা হলো কি ভাই, আমি যাইতে পারবো কিনা এই হলো আমার একটু দেখেন, মানে যারা ওদিক দিয়ে দেয় হেরাতে সব ঘাটাঘাটি করে বেশি, হয়তো আমিও ঘাটাঘাটি করে বেশি, এইসব দেশে আরবি তো বুঝি না আমি, হয়তো অনেক মানুষ দিয়া তর্জমা করলে আরবিতে লোক আছে বহুত, আমার কই দেবে, তবু আমি আপনার মুখ দিয়ে একটু শুনতে চাই, কিন্তু সব কিছু ডিটেলস আমার একটু বুঝিয়ে দিন, তিনটে বাইরে পরে আমি যাইতে পারবো কিনা, ঠিক আছে। আর ওই ছবিটা যে আমরা ইতিহাস বলছি, ওই ছবিটা যে ইতিহাস বলছি যে ওই সময় তো ম্যানুয়াল ছিল, তাড়াহুড়ো করে ধরতে পাঠাইছে ধরতে পাঠাইছে, তারা হয়তো একটা এদিক ওদিক হইতে পারে। তা আমার ছবির জায়গায় তার ছবিটা আসছে, ঠিক আছে। সেখানে ওই যখন আমার কখনো পাঠাই হতেছিল তখন তার একটু দিশা হয়ে গেছিল যে ছবিতে কম্পিউটার চাপ দিই, এই ছেলে মুন্নার ছবি আসে গা, তার ছবি আয় মতুয়া, আরবিতে কয় শুনি মতুয়া আইসে মুন্নার ছবি, এই অনেক জল্পনা টল্পনা তারপর ঠিক ঠিক করছে কি জানি, তারপর পাঠাই দিতে, কিন্তু ওই ঠিক তো পুরো ঠিক করছে কিনা তো বুঝি না, তো আবার এই ছবিটাই পড়ছে আমার জায়গায় তার ছবি, তবু আমি এই ছবিতে কোনো ঘাটা মানে।
এরপর ওনার একটা ইমিগ্রেশন প্রিন্টের জন্য তলব দিছি আমি, উনি আমাকে পেমেন্টও করছে। পেমেন্ট করার পর দেখুন এটা হচ্ছে এয়ারপোর্ট ইমিগ্রেশন প্রিন্ট। ওনার এখানে কোনো মামলা নাই। প্রথমে যে প্রিন্টটা তুলছি ওটা এয়ারপোর্ট মারহাল প্রিন্ট, ওখানে মামলা ছিল, বাট ওনার এই প্রিন্টে কোনো মামলা দেওয়া নাই। দেখুন স্টার্ট বক্স একদম পুরা খালি। যারা এয়ারপোর্ট প্রিন্ট বুঝেন আপনারা বুঝতে পারবেন যে এটা একদম খালি, এখানে কোনো মামলা দেওয়া নাই। এরপর আমি ওনাকে শিওর হয়ে বললাম যে ভাই আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার ভয়েসটা একটু প্লে করি।
ভাইয়া সালাম আলাইকুম, আপনি আসতে পারবেন বুঝছেন, ইমিগ্রেশনে কোনো সমস্যা নাই আপনার। আর ছবি সংক্রান্ত যেটা বলছেন, ওটা ইমিগ্রেশন ইনশাল্লাহ সমস্যা হবে না, ঠিক আছে।
এই ছিল আজকের ভিডিও। অনেকেই এটা জানতে চাইছেন যে ভাই আমার ছবি সহকারে প্রিন্টটা তুলছি, ওখানে মামলা দেওয়া আছে, এখন আমি বুঝছি না যে আসলে আমি যেতে পারবো নাকি পারবো না। তাদের জন্য একদম সিম্পল কোশ্চেন আমি আবারও দেখাই দিচ্ছি। দেখুন, প্রথমে স্ট্যাটাস বক্সে যেটা দেখবেন এখানে কি লেখা আছে, এখানে মুফতু লেখা আছে। মুফতু যদি লেখা থাকে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি এরকম লেখা থাকে, এই যে দেখুন মা গাফল, এটা আরেকজনের প্রিন্ট, আমি ওনাকে দেখাইছি এরকম তুলবে কিনা। দেখুন যদি মা গাফল লেখা থাকে তাহলে এই লোক আসতে পারবেন, একদম সিম্পল ব্যাপার। এই যে ওনার মুফতু লেখার পরে দেখুন ওনার যে মুফতু লেখা আসছে, এটার পরে আমি একটা ইমিগ্রেশন প্রিন্টও তুলে চেক করছি যে আসলে ওখানে কোনো প্রবলেম ছিল কিনা ওই প্রিন্টে, ওই প্রিন্টে কোনো সমস্যা ছিল না। দেখুন এটা হচ্ছে ওনার এয়ারপোর্ট ইমিগ্রেশন প্রিন্ট, এখানেও কোনো মামলা নাই, তার মানে এই লোক আসতে পারবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। এয়ারপোর্ট প্রিন্ট সম্পর্কে যদি আপনারা আজকের ভিডিও এই পর্যন্ত। এয়ারপোর্ট প্রিন্ট সম্পর্কে যদি আপনারা কেউ ভালো না বুঝেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের বুঝাই দিব। আমাদের থেকে প্রিন্ট তুলতে হবে এমন না, আপনি যে কারো কাছ থেকে যদি প্রিন্ট তুলে থাকেন তাহলে তারপরও দেখাইন, ইনশাল্লাহ বলে দিব যে আপনার কী করা উচিত বা আপনি আসতে পারবেন নাকি পারবেন না। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।